আপনার যে তথ্য পাচার হচ্ছে, দেখেন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কথা আপনার মনে আছে, আগের বারে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের ডজন খানেক আপনার মন্ত্রীর বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ আসছে যে তার রাশিয়ার কাছে তথ্য পাচার করেছে।
হুম।
ওরা কোন দেশের নাগরিক ছিল? ওরা কি রাশিয়ান সিটিজেন ছিল? ওরা কি ইউরোপিয়ান সিটিজেন ছিল? ওরা তো আমেরিকান সিটিজেন ছিল। ডিনার টেবিলে বসে রাশিয়ার অ্যাম্বাসেডারে ওয়াশিংটনে তারা তথ্য পাচার করে দিয়েছে, ইনফরমেশন লিক করে দিয়েছে। এখন আমার আমার হচ্ছে যে আপনি যে অবজেক্টিভটা অ্যাচিভ করতে চান, এটা এই ডকুমেন্টেশন কন্ট্রোল করে করতে পারবেন না। এটার একমাত্র উপায় হচ্ছে কাউন্টার সার্ভেলেন্স।
হুম। জি ব্যারিস্টার ফুয়াদ, ধন্যবাদ। আপনি এরপর মানে এতে কোনো সমস্যা দেখছেন না? আপনি কিছু যুক্ত করতে চান ডাক্তার আব্দুন নূর তুষার এখানে? আমি
মূল সমস্যা কিন্তু তথ্য পাচার না, মূল সমস্যা হচ্ছে আনুগত্য। বৈদেশিক নাগরিকের আনুগত্য, আসলে মূল আনুগত্য কোন পাসপোর্টের প্রতি, এইটা নির্দিষ্ট করতে হয়। আমেরিকাতে যদি আপনি যান তাহলে শুধু আমেরিকাতে না, অস্ট্রেলিয়াতেও এবং বিভিন্ন উন্নত দেশে এই নাগরিকত্বের যে ইন্টারভিউ হয় সেই ইন্টারভিউতে পরিষ্কারভাবে এটা বলতে হয় এবং ঘোষণা করতে হয় যে যে কোনো যুদ্ধকালীন সিচুয়েশন আপনি অবশ্যই আমেরিকার পক্ষে থাকবেন।